আমি বোর্ডে চারটে সেন্টেন্স লিখে রেখেছি। এই সেন্টেন্সগুলো হলো কন্ডিশনাল Sentences। এবার তোমাদেরকে বলতে হবে কোন সেন্টেন্সটা কোন টাইপের সেন্টেন্স। যারা বলতে পারবে তাদের ক্ষেত্রে খুবই ভালো, আর যারা বলতে পারবে না তাদের কাছে রিকোয়েস্ট করছি এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমি এই ভিডিওতে পুরো কন্ডিশনাল সেন্টেন্স চ্যাপ্টারটা পড়াবো, কোনগুলো মনে রাখতে হবে, সেন্টেন্সের স্ট্রাকচার কি, সেন্টেন্সের মানে কি, কন্ডিশনাল সেন্টেন্সের কটা টাইপ থাকে, এইসব কিছু বলবো। আর ভিডিওর শেষে আরও চারটে সেন্টেন্স দেবো প্র্যাকটিস করার জন্য। যদি তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো তাহলে ওই চারটে প্রশ্ন তোমরা নিজেরাই সলভ করতে পারবে, এইটুকু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। দেখো, আমি আগে এর উত্তরগুলো বলে দিচ্ছি, তারপরে মেন কনসেপ্টগুলো পড়াবো। If we freeze water below zero degrees it solidifies. যদি জলকে জিরো ডিগ্রিতে জমানো হয় তাহলে সেটা বরফ হয়ে যায়। এটা হচ্ছে টাইপ জিরোর সেন্টেন্স। দ্বিতীয়টা দেখো, If you practice regularly you may improve your skills. যদি তুমি রোজ প্র্যাকটিস করো তাহলে তুমি তোমার দক্ষতা বা বিদ্যা বাড়াতে পারো। এটা হচ্ছে টাইপ ওয়ানের sentence. If I own a private jet I could travel anywhere instantly. যদি আমি একটা প্রাইভেট জেট মানে ব্যক্তিগত জাহাজ জিতে নিতাম তাহলে আমি যেখানে খুশি ঘুরতে পারতাম, যখন খুশি। এটা হচ্ছে টাইপ টু এর sentence. R last, if she had studied law she would have become a judge. যদি সে আইন নিয়ে পড়াশোনা করে থাকতো তাহলে সে এখন বিচারপতি হয়ে গিয়ে হতো। এটা হচ্ছে টাইপ থ্রির সেন্টেন্স। এবার আমি কি করে বুঝলাম এটা টাইপ জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এগুলো একটু পরে বলবো পরের স্লাইডে। এটুকু তোমরা নোট করে রাখতে পারো। দেখো, কন্ডিশনাল বা একে বলা যায় কন্ডিশন। কন্ডিশনের মানে তোমরা জানো if বা হোয়েন, অর্থাৎ শর্ত। তাহলে যে বাক্যগুলোতে শর্ত বলা থাকে তাকে কন্ডিশনাল সেন্টেন্স বলে। এটা সংজ্ঞা হিসেবে লিখে নিতে পারো। আর কন্ডিশনাল সেন্টেন্স চেনার একটা উপায় আছে, সেটা হলো বাক্যের শুরুতে ইফ থাকে। তাহলে এই দুটো পয়েন্ট বললাম, সংজ্ঞা বললাম আর চেনার উপায় বললাম। এবার দেখো কন্ডিশনাল সেন্টেন্সের কটা টাইপ থাকে। টাইপ মানে ভাগ বলা যাবে। এর চারটে টাইপ থাকে, type zero, type one, type two, type three. এবার তোমাদের স্ক্রিনে দেখো আমি এই চারটে টাইপের স্ট্রাকচার দিয়ে দিচ্ছি। টাইপ জিরোর স্ট্রাকচার হলো প্রথমে ইফ বা হোয়েন থাকবে, তারপরে সাবজেক্ট, তারপরে সিম্পল প্রেজেন্টের ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে, তারপরে কমা দিয়ে আবার সাবজেক্ট শুরু হবে, আবার সিম্পল প্রেজেন্টের ভার্ব থাকবে আর অবজেক্ট থাকবে। এটা হলো টাইপ জিরোর গঠন। এই গঠন অনুযায়ী সেন্টেন্স বানাতে হয়। এবারে টাইপ টু এর স্ট্রাকচার দেখো, প্রথমে ইফ বা হোয়েন থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে সিম্পল প্রেজেন্টেরই ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট, তারপরে আবার সাবজেক্ট থাকবে কমা দেওয়ার পর, তারপরে will, may, মাইট বা কুড, এই তিনটের মধ্যে যে কোনো একটা ভার্ব থাকবে, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। এবারে টাইপ থ্রির স্ট্রাকচার দেখো, থ্রি না সরি টাইপ টু এর স্ট্রাকচার। প্রথমে ইফ বা হোয়েন থাকবে, তারপরে সাবজেক্ট, তারপরে সিম্পল পাস্টের ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে, তারপরে কমা দেওয়ার পর আবার সাবজেক্ট, তারপরে উড বা কুডের মধ্যে একটা থাকবে, তারপরে ভি ওয়ান, তারপরে অবজেক্ট। এবার টাইপ থ্রির স্ট্রাকচার দেখো, প্রথমে ইফ বা হোয়েন থাকবে, তারপরে সাবজেক্ট, তারপরে পাস্ট পারফেক্টের ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট, তারপরে কমা দেওয়ার পর আবার সাবজেক্ট, তারপরে উড have বা কুড হ্যাভের মধ্যে একটা থাকবে, তারপরে অবজেক্ট ভি থ্রি থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। এই স্ট্রাকচারগুলো তোমরা নোট করে রাখবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই চারটে স্ট্রাকচার দিয়ে তোমরা হাজার হাজার সেন্টেন্স বানাতে পারবে। এবার আমি তোমাদেরকে দেখাবো এই স্ট্রাকচারগুলো দিয়ে সেন্টেন্স কিভাবে বানাতে হয়। প্রথম সেন্টেন্স দেখো, If we heat water above hundred degrees, comma it boils. দেখো টাইপ জিরোর সেন্টেন্স এটা, বা জিরো কন্ডিশনাল বলা যাবে। এবার শুরুতে ইফ ছিল, তারপরে সাবজেক্ট, তারপরে সিম্পল প্রেজেন্টের ভার্ব, তারপরে অবজেক্ট, এই পুরোটুকু অবজেক্ট, তারপরে আবার সাবজেক্ট, আবার সিম্পল প্রেজেন্টের ভার্ব, তারপরে অবজেক্ট বসালো হবে না বসালো হবে। তাহলে এইভাবে স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স বানাতে হবে। দ্বিতীয় সেন্টেন্স দেখো, If you study hard, you will pass the exam. এটা হলো টাইপ ওয়ানের সেন্টেন্স। টাইপ ওয়ানে বলা আছে এগুলো তো থাকছেই, সিম্পল প্রেজেন্ট আর ভার্ব থাকবে, আর এখানে উইল বা মে, মাইট, could এই তিনটের মধ্যে কোনোটা বসানো যাবে। তৃতীয় সেন্টেন্স দেখো, if I studied engineering, I could build a building. যদি আমি ইঞ্জিনিয়ারিং পড়ে থাকতাম তাহলে আমি বিল্ডিং বানা বানিয়ে নিতে পারতাম। এটা হচ্ছে এই স্টাডিড সিম্পল পাস্টের ভার্ব আর এই কুড, এই দুটো দেখে বুঝতে পারলাম এটা টাইপ টু এর সেন্টেন্স। আর লাস্ট সেন্টেন্স হলো if you had invited your friends, you would have got their help. যদি তুমি তোমার বন্ধুদের নিমন্ত্রণ দিয়ে দিয়ে থাকতে পাস্টে, তাহলে তাদের হেল্প পেয়ে যেতে পারতে। এটা হচ্ছে এই had invited R would have got, এই দেখে বুঝতে পারলাম এটা টাইপ থ্রির সেন্টেন্স। তাহলে এই তো গঠন অনুযায়ী আমি সেন্টেন্স বানিয়ে দিলাম। এবার এই সেন্টেন্সগুলোর মধ্যে মানের পার্থক্য কী থাকে সেটা বলবো। এই দুটো ইম্পর্ট্যান্ট জিনিস আছে, এই গঠন জানতে হবে আর এগুলোর মানে কি হচ্ছে সেগুলো জানতে হবে। এবার এগুলোর মানেটা ভালো করে বুঝে নিতে হবে। দেখো, যদি আমরা জলকে একশো ডিগ্রিতে ফোটাই, গরম করি, তাহলে জল কি হয়? উবে যায়। তাহলে এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। তাহলে যদি এরকম করি তাহলে ওরকম হয়ে যায়। যেগুলো প্রাকৃতিক সত্য কথা সেগুলো এই টাইপ জিরোতে থাকে। দ্বিতীয় সেন্টেন্স দেখো, If you study hard you will pass the exam. যদি তুমি কঠোরভাবে পড়াশোনা করো তাহলে তুমি পরীক্ষায় পাস করে যাবে। এইটা হচ্ছে বর্তমানের একটা বলা কথা। এতে এই টাইপ ওয়ানে এরকম মানে আসে, যদি তুমি এটা করো তাহলে ওটা হতে পারে বা ওটা হয়ে যাবে। এবার তিন নম্বরটা দেখো, যদি আমি ইঞ্জিনিয়ারিং পড়ে থাকতাম পাস্টে তাহলে আমি বিল্ডিং বানিয়ে নিতে পারতাম। এর মানে এইটা না যে আমি আর ইঞ্জিনিয়ারিং পড়তে পারবো না বা বিল্ডিং বানাতে পারবো না। আমি আগে করিনি, কিন্তু চাইলে এখন পড়তে পারি আর বিল্ডিংও বানাতে পারি। তাই এই টাইপ টু থেকে হাইপোথেটিক্যাল কন্ডিশন বোঝায়, কিন্তু এটা পসিবল আছে এখন, অর্থাৎ অতীতের একটা কথা বোঝায়, কিন্তু এইটা করা এখনো সম্ভব আছে। কিন্তু এই চার নম্বর সেন্টেন্সটা দেখো, যদি তুমি তোমার বন্ধুদের ইনভাইট করে নিয়ে থাকতে পাস্টে ছোটোবেলার টাইমে, তাহলে তাদের হেল্প পেয়ে যেতে পারতে। মনে করো পাস্টে কোনো ইনসিডেন্ট হয়েছিল আমার সাথে, এবার আমি আমার ফ্রেন্ডসদের বলেছিলাম না, তাই আমি ওদের হেল্প পাইনি। এবার ওই ইনসিডেন্ট, ওই ঘটনাটা তো আর ফিরে আসবে না, আর আমি সেই জন্য আর বন্ধুদের ডাকতেও পারবো না আর তাদের হেল্পও নিতে পারবো না। সেই জন্য এই টাইপ থ্রি থেকে এমন পাস্টের এমন ঘটনা বোঝায় যেটা আর কোনোদিনও ফিরে আসবে না, ওই ঘটনা আর ঘটতে পারে না। তাই এটাই বোঝায় Hypothetical condition but impossible. এটা সম্পূর্ণরূপে পাস্টের ঘটনা, এটা কখনো আর হতে পারে না। তাহলে টাইপ থ্রিতে এরকম মানে আসে। তাহলে আশা করি তোমরা এই ভিডিও থেকে জানতে পারলে কন্ডিশনাল সেন্টেন্স কাকে বলে, এর কটা টাইপ থাকে, আর ওই চারটে টাইপ বানানোর গঠন কি থাকে, সেগুলো দিয়ে সেন্টেন্স কীভাবে বানাতে হয়, ওই সেন্টেন্সের মানে কি তৈরি হয়, এসব কিছু বুঝতে পেরেছ। এবার আরেকটা কথা আমি বলে দিচ্ছি, হাইপোথেটিক্যাল মানে হয় অতীতের ঘটনা, যেটা সম্ভব থাকতেও পারে, আর যদি বেশি অতীতের ঘটনা হয় তাহলে সেটা কোনোদিনও করা সম্ভব হয় না। হাইপোথেটিক্যালের এই দুটো মানে আসে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর অবশ্যই দেব, আর না দিতে পারলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সদের শেয়ার করে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে কন্ডিশনাল সেন্টেন্সের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, bye.